ফ্রেন্ডস, আজকে আমি আমার এই ওয়াল ক্লকটার একটা স্পেশাল এফেক্টস দেখাবো সবাইকে। আমার এই ওয়াল ক্লকটা অনেকেই বলেছে খুব ভালো এবং একটা স্টাইলটা অনেকেই খুব মনে ধরেছে, আমাকে এই সম্পর্কে অনেকে জানিয়েছিলেন। কিন্তু আমি তাছাড়াও এই ওয়াল ক্লকটার একটা স্পেশালিটি যেটা আছে, সময়ের যে দৌড়ের সঙ্গে মিলনের যে হিসাব, সেটা এই ওয়াল ক্লকের কাছে টেকনিক্যালভাবে সামঞ্জস্যটা একটু অন্য ধরনের, একটু ভিন্ন ভিন্ন প্রকৃতির। সেটা যদি আমি এখন বলি, সেটা হচ্ছে খুব সহজ ভাষায় যদি বলি তাহলে আপনারা একটা যে কোনো ওয়াল ক্লকে, এমনি ক্লকে দেখবেন টিক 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 টিক, এইখানে সেই ক্লকে কোনো টিক টিক নেই। It's a motionless timeless thing. And এখানে কোনো দাঁড়িয়ে যাওয়া স্থিতিস্থাপকতা নেই। এক অনন্ত দৌড়, দৌড়টা দৌড়াচ্ছে সময়, অনন্ত দৌড়, চিরপ্রবাহমানের কালের বহ্নিশিখা, কালের প্রবাহমান ধারা বয়ে চলেছে। সেই ধারা ধারা বয় নিরবধি নিরবধি, ফুল ফোটে নিরবধি, কোনো টিকটিক হবে না, এক লয় বয়ে যাবে, কোনো টিকটিক হবে না। ধারা বয় নীরব ধীর নীরব ধীর, হাওয়া বয় নিরবধি, ফুল ফোটে নিরবধি, ভোর হয় নিরবধি। ও ধীরে ধীরে বইবে, ধীরে ধীরে, শব্দ করবে না, কোনো শব্দ হবে না। টিক টিক কেন, আড়ি পাতলেও কোনো শব্দ পাওয়া যাবে না। ও ধীরে ধীরে বইবে, এমনভাবে বইবে, থামবে না। রক্তধারা, সময়ের কাল বইবে, সত্যের ধারা বইবে এমনভাবে, চুপচাপ নিঃশব্দে। সময়ের কাল, সময়ের যাত্রা অনন্তের, তা চিরপ্রবাহমান। সত্যের যে কণ্ঠ, বিপ্লবের যে আগুন, তাই নিঃশব্দ ধারার মতো চিরপ্রবাহমান। আলোর যে শক্তি, আগুনের যে শক্তি, তা চিরপ্রবাহমান। কালের যে ধারা, কালের যে শক্তি, তা চিরপ্রবাহমান। বিপ্লবের জয় অনিবার্য, সত্যের জয় অনিবার্য, তিলোত্তমার জয় অনিবার্য।